প্রশাসন বারবার ফেল করতেছে, তারা মেরুদণ্ডহীনতা দেখাচ্ছে এবং তাদেরকে দ্বারা আসলে ডাকসু কতখানি ভালো মতো করা যাবে এই বিষয়ে আমরা সন্দিহান। ছাত্র রাজনীতি থেকে আমাদের শেখ হাসিনা এত দূরে সরাই দিছে যে আমরা ছাত্র রাজনীতি কি এটাই ভুলে গেছি। দেখেন, যারা ছাত্র রাজনীতির পক্ষে অনলাইনে যুক্তি দিচ্ছেন তারাও কি বিশ্রী বিশ্রী যুক্তি দিচ্ছেন। তারা বলছেন ছাত্র রাজনীতি থাকার কারণে হচ্ছে শিবির, ছাত্রদল এরা হচ্ছে ফিল্টার দিছিল, এই ফিল্টার দেওয়াটা একটা ভালো হয়েছিল। ছাত্র রাজনীতির কাজ তো খয়রাতি করা না, ছাত্র রাজনীতির কাজ হচ্ছে এই কোয়েশ্চেন করা, হল প্রশাসনকে বাধ্য করা যে সে কেন ফিল্টার প্রোভাইড করবে না, সে কেন সুপেয় পানি প্রত্যেকটা জায়গায় দিবে না, সে কেন ঠান্ডা পানি খাওয়াবে না। তাহলে এই যে আপনি যদি হলের খাবার নিয়ে আন্দোলন করেন সেটা আপনি কোন অর্গানোগ্রামের মধ্যে করবেন? আপনি যদি হলের কোনো একটা ফি বাড়া নিয়ে আন্দোলন করেন, আপনি যদি হলের মনে করেন মহসিন হলে আপনার এই ছাদ থেকে আপনার আস্তর খসে খসে পড়তেছে, এটা ভাঙচুর মানে ভেঙে যাবে যে কোনো মুহূর্তে, এরকম একটা পরিস্থিতি। তো এইটা নিয়ে যে আন্দোলন করবে, মনে করেন ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে, এটা নিয়ে কি বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে নাকি মহসিন হল ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে, বা মহসিন হল ছাত্রদল আন্দোলন করবে নাকি বিশ্ববিদ্যালয় ছাত্রদল আন্দোলন করবে? তো হলের তো নিজস্ব ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসগুলো হলের মধ্যে ডিল হয়, সেটা জন্য হলের একটা অর্গানোগ্রাম থাকা খুবই স্বাভাবিক। এখন ছাত্রদের যে ট্রমাটা সেটাও স্বাভাবিক, কিন্তু নেতাদের কাজ কি? নেতাদের কাজ হচ্ছে এই ক্ষেত্রে একটা সমাধান সাজেস্ট করা যে এইভাবে কিভাবে করে দুইটাই করা যায়। কারণ বিশ্ববিদ্যালয়ে মানুষের প্রোগ্রামে না যাওয়ার অধিকারও সংরক্ষণ করতে হবে, মানুষের প্রোগ্রাম করার অধিকারও সংরক্ষণ করতে হবে এবং আপনার আবাসন নিশ্চিত করতে হবে। তাহলে এমন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে সিদ্ধান্তের মধ্য দিয়ে আবাসন সংকট দূর হয়, যে সিদ্ধান্তের মধ্যে মানে আবাসনের অধিকার নিশ্চিত হয়, রাজনীতি করার অধিকার নিশ্চিত হয় এবং রাজনীতি না করার অধিকার নিশ্চিত হয়। দেখেন, আপনারা বারবার করে বলছেন যে ক্যাম্পাস আগে শান্ত ছিল, এই ন্যারেটিভটা আমি অনেক দেখতেছি। ক্যাম্পাস গত বারো মাসে কখনোই শান্ত ছিল না। এখানে তোফাজ্জল হত্যাকাণ্ড হয়েছে, এখানে সাম্য হত্যাকাণ্ড হয়েছে, এখানে আপনার শেখ হাসিনার যেই ছবি সেটা হচ্ছে ঘৃণাস্তম্ভ মুছে ফেলা হয়েছে, এখানে শেখ হাসিনার যে মুরাল সেই মুনার মুরাল সিকিউ হাই সিকিউরিটির মধ্যে একজন যে আপনার মানে ডেসিক্রেট করে ধ্বংস করে চলে আসছে। তাহলে এই কোনোটাই যেই প্রশাসন সামলাইতে পারে নাই সেই প্রশাসন আসলে কোনোভাবে ডাকসু করার মতো ক্যাপাবিলিটি রাখে বলে আমরা মনে করি না। আমরা ক্যাম্পাসের ভালো চাই বলে আমরা তাও ডাকসু প্রক্রিয়াটার সাথে সর্বাত্মকভাবে সংযুক্ত থাকতেছি, কিন্তু আমাদের আশঙ্কা হচ্ছে যে এই প্রশাসন কোনো বিষয়ে স্ট্যান্ড নিতে পারেন না, তাকে ইন্টেলিজেন্স এজেন্সি দ্বারা, বিভিন্ন দূরভিসন্ধিমূলক ছাত্র সংগঠন দ্বারা এবং বিভিন্ন কিছু দ্বারা খুব সহজে ম্যানিপুলেট করে ফেলা সম্ভব। আমরা গতকালকে তার একটা নমুনা দেখলাম এবং আমাদের ভয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এরকম অবস্থান বজায় রাখে, ধরেন কথার কথা এখন যদি ছাত্রদল আর একটা পাঁচশো ছয়শো জমায়েত নিয়ে ওখানে যায় দাঁড়ায় থাকে কালকে, তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন আবার ডিসিশন চেঞ্জ করতে পারবে, বা একটা হল থেকেও হচ্ছে আপনার অন্যরা মিলে জমায়েত পাঠাবে এবং একটা কনফ্রন্টেশনাল সিচুয়েশন তৈরি হতে পারে।
তার মানে কি ঢাবি প্রশাসন মানে প্রভাবিত হয়ে ডিসিশন নেয়?
তাহলে কি মেরুদণ্ডহীন কিনা আপনাদের বিশ্ববিদ্যালয়?
ঢাবি প্রশাসনের কি করতে হবে তার কোনো নিজস্ব বোধ নাই, তাকে যেটার জন্য সর্বোচ্চ চাপ দেওয়া হয় সে জানে বাঁচার জন্য ওই মুহূর্তটা স্বীকার করে বের হয়ে আসে।
তাহলে কি আপনি
সে একবার হচ্ছে আপনি দেখবেন যে এই আপনার ইয়ে করতেছে, টিএসসিতে হচ্ছে আপনার আটটার পরে না ছয়টার পরে গান বাজনা বন্ধ করে দিচ্ছে হল থেকে আসা ছাত্রদের চাপে। আবার যখন টিএসসি সংগঠনগুলি চাপ দিচ্ছে তখন আবার সেই সিদ্ধান্ত পুরোপুরি চেঞ্জ করে ফেলতেছে। তাহলে প্রত্যেকটা ঘটনার অনেকগুলি স্টেক হোল্ডার আছে, অনেকগুলি অংশীজন আছে, সব অংশীজনের সমস্যার সমাধান হয় এমনভাবে একটা ডিসিশন নিতে হয়, সেইটা করার ক্যাপাসিটি আমরা এই প্রশাসনের মধ্যে দেখতেছি না।